তবকথামৃতং তপ্তীবন কবি যে শ্রবণমঙ্গলম জনা। নমস্কার অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ এপ্রিল চতুর্দশ প্রবৃত্তি না নিবৃত্তি উপদেশ নিবৃত্তিই ভালো হিরানন্দ ঠাকুরের পায়ে হাত বুলাইতেছেন কাছে মাস্টার বসিয়া আছেন লাটু ও আর দু একটি ভক্ত ঘরে মাঝে মাঝে আসিতেছেন শুক্রবার তেইশে এপ্রিল আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ আজ গুড ফ্রাইডে বেলা প্রায় দুই প্রহর একটা হইয়াছে হীরানন্দ আজ এখানেই অন্নপ্রসাদ পাইয়াছেন ঠাকুরের একান্ত ইচ্ছা হইয়াছিল যে হীরানন্দ এখানে থাকেন হীরানন্দ পায়ে হাত বুলাইতে বুলাইতে ঠাকুরের সহিত কথা কহিতেছেন সেই মিষ্ট কথার মুখ হাসি হাসি যেন বালককে বুঝাইতেছেন ঠাকুর অসুস্থ ডাক্তার সর্বতা দেখিতেছেন হিরানন্দ তা অত ভাবেন কেন ডাক্তারে বিশ্বাস করলেই নিশ্চিন্ত আপনি তো বালক শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি ডাক্তারে বিশ্বাস কই সরকার বলেছিল সারবে না হিরানন্দ তা অত ভাবনা কেন যা হবার হবে মাস্টার হিরানন্দের প্রতি জনান্তিকে উনি আপনার জন্য ভাবছেন না ওর শরীর রক্ষা ভক্তের জন্য বড় গ্রীষ্ম আর মধ্যাহ্ন কাল খসখসের পর্দা টাঙানো হইয়াছে হীরানন্দ উঠিয়া পর্দাটি ভালো করিয়া টাঙাইয়া দিতেছেন ঠাকুর দেখিতেছেন শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি তবে পাজামা পাঠিয়ে দিও হীরানন্দ বলিয়াছেন তাদের দেশে পাজামা পড়িলে ঠাকুর আরামে থাকিবেন তাই ঠাকুর স্মরণ করাইয়া দিতেছেন যেন তিনি পাজামা পাঠাইয়া দেন হিরানন্দের খাওয়া ভালো হয় নাই ভাত একটু চাল চাল ছিল ঠাকুর শুনিয়া বড় দুঃখিত হইলেন আর বারবার তাহাকে বলিতেছেন জল খাবার খাবে এত অসুখ কথা কহিতে পারিতেছেন না তথাপি বারবার জিজ্ঞাসা করিতেছেন আবার লাটুকে জিজ্ঞাসা করিতেছেন তোদেরও কি ওই ভাত খেতে হয়েছিল ঠাকুর কোমরে কাপড় রাখিতে পারিতেছেন না প্রায় বালকের মতো দিগম্বর হইয়াই থাকেন হীরানন্দের সঙ্গে দুইটি ব্রাহ্মভক্ত আসিয়াছে তাই একখানি তাই কাপড়খানি এক একবার কোমরের কাছে টানিতেছেন শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি কাপড় খুলে গেলে তোমরা কি অসভ্য বলো হীরানন্দ আপনার তাতে কি আপনি তো বালক শ্রীরামকৃষ্ণ একটি ব্রাহ্মভক্ত প্রিয়নাথের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া উনি বলেন হিরানন্দ এইবার বিদায় গ্রহণ করিবেন তিনি দু একদিন কলিকাতায় থাকি আবার সিন্ধু দেশে গমন করিবেন সেখানে তাহার কাজ আছে দুইখানি সংবাদপত্রে তিনি সম্পাদক আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ হইতে চার বছর ধরিয়া ওই কার্য করিয়াছিলেন সংবাদপত্রের নাম সিন্ধু টাইমস এবং সিন্ধু সুধার হীরানন্দ আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে বিয়ে উপাধি পাইয়াছিলেন হিরানন্দ সিন্ধুবাসী কলিকাতায় পড়াশোনা করিয়াছিলেন শ্রীযুক্ত কেশব সেনকে সর্বদা দর্শন ও তাহার সহিত সর্বদা আলাপ করিতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে কালীবাড়িতে মাঝে মাঝে আসিয়া থাকিতেন হিরানন্দের পরীক্ষা প্রবৃত্তি না নিবৃত্তি শ্রীরামকৃষ্ণ হীরানন্দের প্রতি সেখানে নাই বা গেলে হীরানন্দ সহাসে বাহ আর যে সেখানে কেউ নাই আর সব যে চাকরি করি শ্রীরামকৃষ্ণ কি মাহিনা পাও হীরানন্দ সহাসে এসব কাজে কম মাহিনা শ্রীরামকৃষ্ণ কত হীরানন্দ হাসিতে লাগিলেন শ্রীরামকৃষ্ণ এখানে থাকো না হীরানন্দ চুপ করিয়া আছেন শ্রীরামকৃষ্ণ কি হবে কর্মে হিরানন্দ চুপ করিয়া আছেন হীরানন্দ আরেকটু কথাবার্তার পর বিদায় গ্রহণ করিলেন শ্রীরামকৃষ্ণ কবে আসবে হীরানন্দ পরশু সোমবার দেশে যাব সোমবার সকালে এসে দেখা করব আজকের পাঠ এ পর্যন্তই নমস্কার কথামৃতে সুধা সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুষ্ঠানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন